এই জগটিতে আমি একটি টেম্পারেচার কন্ট্রোলার লাগিয়েছি। এটি লাগানোর কারণ হচ্ছে যে এখানে আমি যখন পানিটি দিয়ে রাখবো, আমি যেই তাপমাত্রা দিয়ে রাখবো পানিতে, ঠিক সেই তাপমাত্রাটাই হয়ে থাকবে। আর আমি অলওয়েজ টাইম যদি বিদ্যুতের লাইন দিয়ে রাখি তবুও আমার বিদ্যুৎ অপচয় হবে না, অর্থাৎ পানিটি হিট হতেই থাকবে না। পানিতে যে টেম্পারেচার দেয়া থাকবে, যে তাপমাত্রা আমি দিয়ে রাখবো, সেই তাপমাত্রা হবার পর বিদ্যুৎ লাইন অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। আবার যদি একটু পানিটি ঠান্ডা হয়ে আসে, যা আমি দিয়ে রেখেছিলাম তাপমাত্রা, তার চেয়ে যদি কমে যায়, তাহলে অবশ্যই এই জগ থেকে আবারও অটোমেটিকলিভাবে বিদ্যুৎ চালু হয়ে পানিটি ঠিক ওই পরিমাণে হিট হবে। তো চলুন এই জগটি কিভাবে আমি সেটিং করেছি আর কিভাবে করতে হবে আমি এটি আপনাদের পুরোটি দেখাবো। তার কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
সর্বপ্রথমে আমাদের একটা টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট লাগবে, ডব্লু বারোশো নয়। এটি হচ্ছে টেম্পারেচারের হচ্ছে সেন্সর। এখানে ব্যাজে সেন্সরটি কানেকশান করতে হয়, আপনারাও কানেকশান করে নেবেন। আর এই টেম্পারেচার কন্ট্রোল সার্কিটটি বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। এবং বারো ভোল্ট একটি এসএমপিএস সার্কিট লাগবে ছোট, যাতে জগের মধ্যে ঢুকিয়ে রাখা যায়। আমি এখান থেকে দেখেন লাল এবং কালো, অর্থাৎ বারো ভোল্টের নেগেটিভ এবং পজিটিভ লাইন বের করে নিয়েছি। এবং এই কন্ট্রোলারের নেগেটিভ পিনে আমি নেগেটিভ তারটি, অর্থাৎ পাওয়ার সাপ্লাইয়ের এসএমপিএস থেকে যে বারো ভোল্টের নেগেটিভ লাইনটি, সে লাইনটি আমি সংযোগ দিলাম। এবং এটি হচ্ছে পজিটিভ লাইন, বারো ভোল্ট পজিটিভ লাইন, অর্থাৎ এই টেম্পারেচার কন্ট্রোলার সার্কিটটি অন করার জন্য বারো ভোল্ট প্রয়োজন হবে। আর এই বারো ভোল্ট প্রয়োজন হবে এই কারণে যে আমাদের এই রিল চালু করতে হবে এবং অটোমেটিকভাবে টেম্পারেচার কন্ট্রোল করে পানি হিট এবং ঠান্ডা করবে। নিয়ন্ত্রণ করার জন্য রিলের এখানে কে জিরো এবং কে ওয়ান দুইটি লাইন রয়েছে। এটি হচ্ছে রিলের, অর্থাৎ আমরা যে জগে পানি হিট করব সে পানি হিট করার জন্য সুইচিংয়ের কাজ করবে। তো এখানে আমরা দুইটি তার লাগিয়ে নিচ্ছি। দেখেন আমি বারো ভোল্টের লাইনও দিয়ে দিয়েছি পাওয়ার সাপ্লাই থেকে কন্ট্রোলারে, এবং কে জিরো এবং কে ওয়ান লাইন দিয়ে নিয়েছি। এরকম একটি জগ লাগবে, পুরানো জগ, যে জগগুলো আপনারা বাড়িতে ব্যবহার করেন কিংবা নতুনও কিনে নিতে পারেন। এটি আমার ব্যবহার করা জগ, কেননা জগে এভাবে ঠিক ডাইরেক্ট লাইন করে দেওয়া থাকে। তো এই লাইনগুলো খুলে নেবেন।
এবং যেখান থেকে খুলে নিলেন সেখান থেকে আবারও দুইটি তার জোড়া দিয়ে নেবেন, যাতে আমরা টেম্পারেচার কন্ট্রোলার সার্কিটের সঙ্গে এবং বিদ্যুৎ লাইনের সঙ্গে কানেকশান করতে পারি। তো দেখেন আমি দুইটি তার লাগিয়ে নিলাম। টেম্পারেচার কন্ট্রোল থেকে কে জিরো এবং কে ওয়ান যে লাইন ছিল, দেখেন আমি সেখানে লাইন লাগিয়ে সেখান থেকে কিভাবে লাইন করেছি জগের সঙ্গে। এই যে এই দুটি দেখতেছেন, এই দুইটিতে আমরা বিদ্যুৎ দিয়ে থাকি জগটি চালানোর জন্য, আর রেলের মধ্য দিয়ে দেয়া আছে সুইচিং করার জন্য। তো এখন আমরা এই জগে যে বিদ্যুৎ দেব, যেই টু পিন প্লাগ কটের মাধ্যমে, সেই কটের সঙ্গে আমরা লাইনটি সংযোগ করে নিচ্ছি। একটু লক্ষ্য করে দেখেন যে কট আছে, আগের কট ছিল, সেই কটের সঙ্গেই আমি এসএমপিএস বারো ভোল্ট সার্কিটের এসি লাইন দিয়েছি এবং এখান থেকে কন্ট্রোলারে একটি এসি লাইন গেছে। আপনারা এখানে ভালো করে পোস্ট করে দেখে নেবেন কিভাবে কানেকশান করা হয়েছিল। আর একটি লাইন সরাসরি ডাইরেক্টভাবে চলে গেছে। তো আমাদের সেটিং করা হয়ে গেছে। তো ঠিক এভাবে সেটিং করবেন। আমি জগের মধ্যে টেম্পারেচার কন্ট্রোলার সার্কিটটি ঢুকিয়ে দিলাম এবং এই যে বারো ভোল্টের একটি এসএমপিএস সার্কিট, এই সার্কিটটিও ঢুকিয়ে দিলাম। দেখেন ভিতরে জায়গা আছে, খুব সুন্দরভাবে এখানে ঢুকে গেছে। এখন আমাদের টেম্পারেচার কন্ট্রোলের যে টেম্পারেচার কন্ট্রোলার সেন্সর রয়েছে সেটি লাগিয়ে নিতে হবে। তো সেটি লাগানোর জন্য আমি double side tape, foam tape দিয়ে আটকিয়ে দিব। তো দেখেন আমি সেন্সরটি কিভাবে সেট করছি, ঠিক আপনারাও এভাবে সেট করবেন, তাছাড়া ডিটেক্ট করতে সমস্যা করবে। তো এভাবে করলে খুব সুন্দরভাবে ডিটেক্ট করে। আমি এর আগেও করেছি। এখানে এখন আমরা জগের মধ্যে যে পানি ঢালছি, পানি ঢালার পর এখান থেকে আমরা এখন হিট দিয়ে দেখব যে আসলে আমাদের কন্ট্রোলারটা কি অবস্থাতে আছে। তো দেখেন আমি কন্ট্রোলারে লাইন দিয়েছি, পানি হিট হয়ে জলীয় বাষ্প উঠতেছে। তো এখানে এই কন্ট্রোলারে যতটুকু আপনার প্রয়োজন ঠিক ততটুকুই আপনি টেম্পারেচার কন্ট্রোল করে রেখে দিলে ঠিক ওই পর্যন্তই হিট হয়ে থাকবে, এর উপরে যাবে না। নিচে আসলে আবার ঠিক ওই পর্যন্ত আবার হিট হওয়া পর্যন্ত অন হয়ে থাকবে।